বাংলায় কথা বলার জন্য বাঙালিদের হেনস্থার অভিযোগে তীব্র প্রতিবাদে সরব হল পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি। বুধবার দুপুর সাড়ে তিনটে নাগাদ কলকাতার ঠনঠনিয়া সিদ্ধেশ্বরী কালীবাড়ি চত্বরে প্রতিবাদ বিক্ষোভের আয়োজন করা হয়। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এবং কংগ্রেস নেতা আশুতোষ চ্যাটার্জি সহ দলের একাধিক নেতাকর্মী। তাদের বক্তব্যে উঠে আসে, দেশের যে কোনো প্রান্তে মাতৃভাষায় কথা বলার সাংবিধানিক অধিকার রয়েছে, সেখানে বাঙালিদের ভাষার জন্য হেনস্থা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই প্রতিবাদ সভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানানো হয়। বিক্ষোভকারীরা স্লোগান তুলে তার কুশপুতুল দাহ করেন। কংগ্রেস নেতৃত্বের দাবি, ভাষার প্রশ্নে বিভাজনের রাজনীতি বন্ধ না হলে আগামী দিনেও আন্দোলন আরও তীব্র হবে। প্রতিবাদ কর্মসূচি ঘিরে এলাকায় ছিল পর্যাপ্ত পুলিশি নজরদারি। পুরো ঘটনার মধ্য দিয়ে রাজ্য রাজনীতিতে ভাষা ও পরিচয়ের প্রশ্নে নতুন করে উত্তাপ বাড়ছে।
আমরা তো
জিজ্ঞেস করতে এসেছি, জানতে এসেছি যে বাংলায় কথা বলার জন্য পশ্চিমবাংলার ছেলেদের বিজেপি শাসিত রাজ্যে কেন খুন হতে হচ্ছে? আমরা জিজ্ঞেস করতে এসেছি, আপনি কি বাংলা ভাষা বিরোধী? আপনি তা না হলে হোম মিনিস্টার হিসেবে আপনি দুদিন এখানে আছেন, কোনো রকম আপনার আমরা দেখছি না যে বাংলার প্রতি কোনো সহানুভূতি। রবীন্দ্রনাথের স্যান্ডাল বলে বলছেন, আপনারা বাংলায় ক্ষমতায় আসতে চান বাঙালি খুন করে, বাংলা ভাষা বলতে না দিয়ে আপনাদের কেন মানুষ গ্রহণ করবে? এই জন্যই আমরা এসেছি ধিক্কার জানাতে হোম মিনিস্টার। না, আমরা আমরা তো হোম মিনিস্টারকে পুজো দিই যদি ওনার সুবুদ্ধি সুমতি ফেরে। আমরা চাইছি হোম মিনিস্টারের সুবুদ্ধি সুমতি যাতে ফেরে, কারণ বারে বারে তিনি যে যে ভাষা ব্যবহার করছেন, রবীন্দ্রনাথের যেভাবে পদবী ভুল বলছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গায় রবীন্দ্রনাথ স্যান্ডাল বলছেন, তো ওনারা রাহুল গান্ধী যে কথা বলছিলেন যে আজকে টেনশনে ভয়ে ওদের হাত কাঁপছে, সেটা এখানে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পেলাম। মাননীয় হোম মিনিস্টারের যা দশা তা দেখে আমরা বুঝতে পারলাম।